আমি এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলা শিক্ষা অফিসে, কিন্তু আমি অবস্থান করছি। আপনারা দেখতেই পাচ্ছেন দারুল উলুম আর কামিল মাদ্রাসা টাঙ্গাইলে যে আলিয়া মাদ্রাসা যেটা অবস্থা, সেখানকার শিক্ষক শিক্ষার্থীরা আজকে কিন্তু এর আগেও এখানে স্মারকলিপি দেওয়া হয়েছে, আজকেও স্মারকলিপি দেওয়া হয়েছে। কারণ এখানকার ভারপ্রাপ্ত অধ্যক্ষর বিভিন্ন দুর্নীতির কারণে তারা কিন্তু এই অভিযোগটি এনেছে। এবং এখানকার ওই মাদ্রাসার যিনি সভাপতি ছিলেন কুদরতে ইলাহি, উনারও দুর্নীতির অভিযোগ, উনি কিন্তু আসামি, উনি কিন্তু এখন পলাতক আছেন। যে আজকে শিক্ষা অফিসে ওনারা এসেছেন, প্রিন্সিপালও পলাতক, দুজনে কিন্তু পলাতক। আজকে শুনবো তারা কেন এখানে আসছিলেন, কী কাজে এখানে আসছিলেন, আমরা সরাসরি চলে যাব তাদের কাছে। তবে আমরা যতটুকু জানি বেশ কিছুদিন যাবৎ, প্রায় এক মাস যাবত এই আন্দোলন কিন্তু চলমান আছে এবং প্রিন্সিপাল সহ তাদের প্রধান শিক্ষক সহ কিন্তু পলাতক আছে এই মুহূর্তে। তো ওনার শিক্ষা অফিসে এসেছেন, তাদের কাছে আমরা একটু শুনবো, তাদের কাছে। জি, আপনি কেন আসছেন এখানে?
আমরা এসেছি, আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ গত 3.5 বছর ধরে আমাদের প্রতিষ্ঠানের সমস্ত ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে এবং আমাদের উপর জুলুম অত্যাচার করছে এবং সে কোনো প্রিন্সিপাল নিয়োগ না দিয়ে বরং মাদ্রাসার অর্থ সম্পদ লুটপাট করার জন্য সভাপতির সাথে যোগসাজশ করে এখানে 3.5 বছর যাবত রয়েছে। এখনও পর্যন্ত সে এই ক্ষমতা কুক্ষিগত করে ধরে রেখেছে এবং আমরা যত দ্রুত সম্ভব এখানে একজন প্রিন্সিপাল নিয়োগ করে তার ক্ষমতা হস্তান্তর করার জন্য আমরা এতদিন ধরেই বিভিন্ন জায়গায় এই স্মারকলিপি দিয়েছি ডিসি স্যারের কাছে এবং শিক্ষা অফিসেও আমরা আজকে স্মারকলিপি এবং দিলাম।
উনি কি বললেন আজকে আপনাকে?
আমাদের শিক্ষা ম্যাডাম উনি বললেন, জেলা শিক্ষা অফিসার বললেন যে উনি আগামী 5 কর্মদিবসের মধ্যেই এই বিষয়ে তদন্ত করে তদন্তপূর্বক রিপোর্ট জমা দেবেন ইনশাআল্লাহ এবং এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবেন।
জি, ধন্যবাদ আপনাকে। জি ম্যাম, আপনি যদি একটু বলতেন যে আজকে আপনারা এখানে এসেছেন।
জি,
হাসিনা কি বললেন? জি
আমি নাসরিন আক্তার লাকি, সহকারী অধ্যাপক, ভাসানী ডিগ্রি কলেজ।
জি জি জি,
এই কলেজের হলো মাদ্রাসার সেক্রেটারি যিনি, প্রতিষ্ঠাতা সেক্রেটারি যিনি ছিলেন শওকত জং রেজা, তো উনি যতদিন ছিলেন ততদিন মাদ্রাসায় কোনো রকম কোনো প্রবলেম ক্রিয়েট করে নাই।
একজন শিক্ষার্থী দেখেন, শিক্ষার্থী
কিন্তু ইদানিং ওনার মারা যাওয়ার পরে আমরা লক্ষ্য করছি যে এই মাদ্রাসায় প্রচুর পরিমাণ দুর্নীতি এবং খুব অনিয়মের মধ্যে মাদ্রাসা চলে যাচ্ছে।
একটা মেয়ে ওটা
যেখানে একজন প্রিন্সিপাল 6 মাসের জন্য ভারপ্রাপ্ত হিসেবে ছিল, সেই প্রিন্সিপাল 3 বছর 8 মাস পর্যন্ত এখন অবস্থান করছে। প্রজ্ঞাপন অনুযায়ী এই প্রিন্সিপাল সর্বোচ্চ 1 বছর থাকতে পারে, সেখানে সে 3 বছর 8 মাস পর্যন্ত অবস্থান এখনও করছে। যে কারণে এই মানে দুর্নীতিগ্রস্ত একটা প্রিন্সিপাল, ওনার আমরা অপসারণ চাচ্ছি। উনি পদত্যাগ করে একটা পরিবেশ, মাদ্রাসার পরিবেশ সুষ্ঠুভাবে ফিরিয়ে নিয়ে আসুক। এটা প্রতিষ্ঠাতার পরিবার, প্রতিষ্ঠাতা দাতা সদস্যর পরিবার থেকে আমি এটা মানে খুব
আপনাদের মাদ্রাসায় কি কাজে বাধাগ্রস্ত হচ্ছে?
অবশ্যই এখানে অনেক টাকা পয়সা লুটপাট হয়ে গেছে, কোটি কোটি টাকা লুটপাট হয়ে গেছে।
এরকম শিক্ষার্থী আছে যারা?
আর ওই মাদ্রাসার মধ্যে ফজলুর রহমান খান ফারুক এই কথা লিখে ওই মাদ্রাসার মার্কেট কেন করা হবে?
জি জি জি।
এটা আওয়ামী লীগের একজন উনি এখানে ছিল।
আরেকটা অভিযোগ আছে,
ওই মানুষটা কেন, ওই মানুষটার নামে কেন ওই মাদ্রাসার মার্কেটটা করা হবে?
আরেকটু অভিযোগ আছে যে এখানে নাকি ছাত্রদের মারধর করা হয়েছে। কে মারধর করেছে?
অবশ্যই মাদ্রাসার ছাত্রদের কোমলমতি শিক্ষক যারা, ছাত্র যারা আছে, শিক্ষার্থী, ওদেরকে বাইরে থেকে গুন্ডা বাহিনী এসে এই প্রিন্সিপাল এই সমস্ত মারধরের ব্যবস্থাগুলো করেছে এবং হাসপাতালে ওরা ভর্তি ছিল এই কোমলমতি শিক্ষার্থীগুলো।
আচ্ছা,
এখন ওরা ভয় পাচ্ছে মাদ্রাসায় যেতে। তারপর ওদের শিক্ষা কার্যক্রমের মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে, যা নাকি আমরা সাধারণ মানুষ হিসেবে আমাদের কোনোভাবেই কাম্য না।
জি ধন্যবাদ। এই শিক্ষার্থী যে আছে তার তোমাদের কি সমস্যা হচ্ছে? জি, তোমাদের কি সমস্যা হচ্ছে এখন?
সমস্যাগুলো বলো, একটু জোরে বলো।
জোরে বলো। হ্যাঁ জি।
আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল আমাদের মাদ্রাসার সাইডে হচ্ছে একটি মাদকাসক্তি কেন্দ্র আছে, সেখানে আমাদের মেয়েদেরকে উত্ত্যক্ত করা হয়েছে।
জি
আমরা মানে এটা নিয়ে তার কাছে অনেক দাবি জানিয়েছি, কিন্তু সে কোনো সুরাহা করেনি। মানে এটা নিয়ে দাবি জানানোর পরেও সে আমাদের সাথে অনেক গালিগালাজ করেছে, অনেক অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। আমাদের সোহরাব হোসেন আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ যিনি,
কে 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 গালিগালাজ করছে?
জি
তিনি আমাদেরকে পুরাতন ভবনে রেখেছেন। আমাদের মাধ্যমিক পাঁচতলা একটি ভবন থাকার পরেও আমরা সেখানে যাওয়ার সুবিধা পাইনি। আমাদের এখন সহপাঠী, আমাদের ক্লাসের এত সহপাঠী সংখ্যা হ্রাস পেয়েছে যে আমাদের ক্লাসে এই মানে এই প্রস্তুতি, হ্যাঁ, উপস্থিতি কমে গেছে আমাদের শিক্ষার্থীদের, তারা ক্লাসে আসতে ভয় পাচ্ছে এই আক্রমণের পরে থেকে। তাই আমরা চাই যে আমাদের ক্লাসে যত শিক্ষার্থীরা নির্ভীকভাবে ক্লাসে আসতে পারে, আমরা এর জন্য একটি সুস্থ পরিবেশ চাচ্ছি।
জি ধন্যবাদ। জি আপনি তো শিক্ষার্থী তাই না?
মাদ্রাসার
জি
জি, আমি মাদ্রাসার শিক্ষার্থী।
নামটা বলেন, মাদ্রাসার নামটা বলেন,
জি
দারুল উলুম আলিয়া মাদ্রাসা টাঙ্গাইল অনেক প্রাচীন মাদ্রাসা, আমরা সকলেই জানি।
জি।
কিছুদিন যাবত দেশের যা বিশৃঙ্খল অবস্থা, এর মধ্যে এর আগে থেকে আমাদের ভারপ্রাপ্ত যিনি প্রিন্সিপাল ছিলেন, তো উনি আমাদের একদিন মিটিং ডাকা হয়। ওই মিটিংয়ে হঠাৎ করে সোহরাব হোসেন আমাদের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, মিটিংয়ের মধ্যে হঠাৎ করে মিটিং শেষ হওয়ার আগে উনি উঠে যায় এবং হঠাৎ করেই বাহির থেকে কিছু সংখ্যক পোলাপান এসে আমাদের শিক্ষকদের এবং আমাদের ছাত্রদের উপর অতর্কিতভাবে হামলা করে।
নাম কি? প্রিন্সিপালের নাম বলেন।
এই হামলাটা এখন
এখন আপনারা কি চান?
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা শুধু প্রিন্সিপাল স্যার, এই আমাদের যে ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, তার পদত্যাগটা চাচ্ছি, কারণ সে পদত্যাগ না করে এখন পলাতক আছে। তার অনুপস্থিত থাকার কারণে আমাদের অনেক কাজ হলো আটকে আছে। আমাদের স্টুডেন্টদের যত নাম, রেজাল্ট কার্ড এগুলো সব আটকে আছে অফিসে, তার সিগনেচারের জন্য বের করতে পারছে না। আরও অনেক সমস্যা হচ্ছে আমাদের।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ম্যাডামের একটা।
ম্যাডামের কাছে আমরা একটু শুনবো একটু। জি।
আমি বলতে চাচ্ছিলাম যে আসলে আমরা যে অত্যাচারিত হচ্ছে এটা আমরা বারবার বিভিন্ন জায়গায় এটা উপস্থাপন করেছি। আজকে আবার নতুন করে এখানে এসে দাঁড়িয়েছি আমরা। তার কারণ হলো যে আমরা এখানে রেজাল্টের একটা বিষয় আছে, নতুন শিক্ষকদের নিয়োগের একটা বিষয় আছে। যেহেতু আমাদের সভাপতি এবং ভারপ্রাপ্ত অধ্যক্ষ দুজনই পলাতক, যার কারণে আমাদের সকল বিষয়ে স্থবিরতা দেখা দিয়েছে। অনেকের চাকরি চলে যাওয়ারও সম্ভাবনা আছে। এরকম যদি যথাসময়ে দেয়, মানে ইমিডিয়েটলি দু একদিনের মধ্যে যদি আমরা কোনো কর্তৃপক্ষ না পাই, তাহলে হয়তো যারা চাকরি নতুন আসছে তাদের একটু সমস্যা হতে পারে। আর রেজাল্টে যারা নতুন ভর্তি হবে তাদেরও বোর্ডে একটা বিষয় মানে কাগজপত্র পাঠাতে হয়, সেটা তাকে মানে পাঠানো যাচ্ছে না।
জি জি,
এরকম অনেক সমস্যা বা জটিলতার মধ্যে আমরা পড়েছি, যার কারণে আমাদের ইমিডিয়েটলি আমরা আরবি বিশ্ববিদ্যালয়ের কাছে অন্য আবেদন জানাবো, যাতে করে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা মন্ত্রণালয়গুলো যেভাবে কমিটি ভেঙে দিয়ে নতুন কর্তৃপক্ষ দিয়েছেন এবং সেই কর্তৃপক্ষ যদি তারা কাজ চালাচ্ছেন, আমাদের যদি আরবি বিশ্ববিদ্যালয় মানে ইমিডিয়েটলি এই কমিটি ভাঙার ব্যবস্থা করে দেন, তাহলে হয়তো আমরা নতুন কোনো অধ্যক্ষকে পাবো, যা আমাদের মাদ্রাসার স্বাভাবিক
আচ্ছা, জি জি, আপনাকে ধন্যবাদ।
আজকে আপনারা আসছেন কোথায়?
কাজগুলো ফিরে আসবে।
শিক্ষা
আমরা আসছি এখানে, আমরা প্রথমত আসলে জেলা ডিসি স্যারের ওখানে গিয়েছিলাম। উনি বললেন যে আমরা যে স্মারকলিপি এর আগে দিয়েছি সেটা আপনার বলছে যে আমরা জেলা শিক্ষা অফিসে কেটে হ্যান্ড ওভার করে দিয়েছি, ওনার কাছে গেলে সেই জন্য আমরা এখানে আবার নতুন করে
এই জন্য আপনি এখানে আসছেন?
শিক্ষা অফিসে
ওনাকে সেটা জানাইলাম।
জি, ওকে, জি।
কাকে যায়? শিক্ষা অফিসে।
জি, জেলা শিক্ষা অফিসারের।